হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ইসলামী শ্রমিক আন্দোলন এর পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে আসলাম। পিক্সেল ল্যাব থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি ইসলামী শ্রমিক আন্দোলন, সেই পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার মন মতো কাস্টমাইজ করতে পারবেন। এখানে চাইলে সবার ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। ছবিগুলো পরিবর্তন করার জন্য সবগুলো ছবিতে আনলক লক করা আছে, আপনি আনলক করে নেবেন। চাইলে আপনি এটাও পরিবর্তন করতে পারবেন, এই ছবিটাও পরিবর্তন করতে পারবেন। এটাতে আপনার নিজের ছবিটা বসাবেন, এটাও পরিবর্তন করতে পারবেন। এটা পরিবর্তন করার জন্য আপনি আপনার প্রথমে আপনার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি আমার গ্যালারি থেকে এই ব্যাকগ্রাউন্ড রিমুভটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা নিয়ে আসলাম। এরপরে এটা আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নেবেন, ছোট বড় করে নেবেন। এটা একটু আমি বড় করে নিলাম, এরপর বসায় নেবেন। এরপর আপনি নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডবল ক্লিক করে আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপর এখানে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যেখানে লেখা আছে সেটা কেটে দিয়ে আপনি আপনার পদ পদবিটা লিখে দিবেন। আপনি চাইলে এই ছবিটাতে আপনার একজন প্রিয় মানুষ বা প্রিয় আমিরের ছবি বসাতে পারেন। আপনি যদি এখানে ছাত্র শিবিরের করতে চান, আপনি যদি এখানে ছাত্র শিবিরের করতে চান তাহলেও ছাত্র শিবিরেরও করা যাবে। জামাতের আমিরের এই ছবিটা কেটে দিয়ে ছাত্র শিবিরের ছবিটা বসাতে পারবেন। এরপরে এই ডিজাইনটা সেভ করার জন্য আপনি এখানে চলে যাবেন, এখান থেকে পিএনজিতে দিবেন, আলটাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে হাই কোয়ালিটি পাবে, সেভ হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন।